আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি পুকুরে হররা টানা হচ্ছে। পুকুরের ওই পারে আমাদের কাশেম ভাই এবং এই পারে আমাদের হাসান, ওরা দুইজন এই পুকুরটাতে হররা টানতেছে। আমি মাত্রই প্রজেক্টের কাছে আসলাম। তো আমি আসার আগে ওরা আর আশেপাশে আরও চার পাঁচটা পুকুরে হররা টেনে এসেছে। দর্শক, মাছ চাষ করতে হলে মাছকে যে মাসিক যে পরিচর্যা করতে হয়, সেই মাসিক পরিচর্যার একটা অংশ হিসাবে আমি হররাটাকে বলি যে আমরা কিন্তু আমাদের প্রায় পুকুরেই প্রতি সপ্তাহে একবার মিনিমাম টানবই, কিন্তু আমরা আসলে দুই দিন তিন দিন পর পরই প্রতি পুকুরে হররা টানি। ওইভাবে যদি আসলে সময় পাওয়া যায় তাহলেই দুই তিন দিন পর পরই টেনে দিই এবং সপ্তাহে একবার কোনোভাবেই আসলে মিস করব না, যত আমাদের ব্যস্ততাই থাকুক না কেন। তো দর্শক, হররা টানার নিয়ম সম্পর্কে আজকের ভিডিওটা আমরা করব। অনেক চাষি ভাইরা ফোন কল করে বলেন যে ভাই হররা কয়দিন পর পর টান দিতে হবে, কিভাবে টান দিতে হবে, নানান ধরনের উদ্ভট প্রশ্ন করেন এবং এই উদ্ভট প্রশ্নগুলো থেকে আসলে আমিও মাঝে মাঝে একটু কিছুটা বিরক্ত হই, কারণ আমারও নানান ধরনের কাজ নিয়ে আসলে ব্যস্ত থাকতে হয়। শত ব্যস্ততার মধ্যে কিন্তু ওইভাবে আমিও আসলে চাইলেও সময়টা আপনাদেরকে দিতে পারি না, আমার কাজের নিজের ক্ষতি হয়ে যায়। তাই চাষি ভাইয়েরা, যার যে প্রশ্ন থাকে আপনারা একটু কাইন্ডলি আমার ভিডিওতে ফলো করেন, যে আমার ভিডিও টাইটেলগুলো আপনারা দেখেন যে আমি মাসে মাছের যে মাসিক পরিচর্যা, অ্যামোনিয়ার ডোজ, নানান বিষয় আসলে টাইটেল তো দিয়ে রেখেছি, ওইখানে আপনার তথ্যগুলো হয়তো আপনি পেয়ে যাবেন। সব বিষয় তার ফোন কল করার আসলে ওইরকমভাবে দরকার না। তো দর্শক, হররাটা প্রথমে বলি যে আমরা হররাটা কি। হররাটা হচ্ছে মাটির পোড়ানো যে কাঠি, সেটা পুড়িয়ে একদম শক্ত ইটের মতো করে ফেলা হয় এবং সেটাকে পুড়িয়ে শক্ত করে আমরা যে প্লাস্টিকের রশি, সেই প্লাস্টিকের রশির ভিতর দিয়ে ভরে সুতো দিয়ে বেঁধে দিই। তো প্লাস্টিকের রশির কথা এই জন্যই বলছি, কারণ প্লাস্টিক সবসময় ভাসতে চাইবে পানিতে এবং মাটির হররাটা ওইটাকে সবসময় কিন্তু মাটির নিচে ডুবাই রাখতে চাবে। হ্যাঁ, তো প্লাস্টিক উপর দিকে ভাসতে চাবে এবং মাটির হররাটা ডুবতে চাইবে। তো প্লাস্টিক যেহেতু পরিমাণে কম এবং হররাটার যেহেতু পরিমাণে ওজনে বেশি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এটা মাটির উপরে বা এক ইঞ্চি কাদা বা হাফ ইঞ্চি কাদার সাথে স্পর্শ করে একটু তলাটা নাড়িয়ে দিয়ে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি অন্য টাইপের কোনো রশি দেন, যে যে রশি প্রচণ্ড রকমের ওজন, যেইগুলো আসলে এমনিতেই মাটির তলায় চলে যায়, হররা তো এমনিতেই ওজন, পরবর্তীতে দেখা যাবে যে মাটির নিচে এটা গেঁথে গেঁথে যাবে, সে সেই হিসেবে আপনারা টেনে এটাকে আর কিনারে আনতে পারবেন না, এক পাশ থেকে আর এক পাশে সহজে নিতে পারবেন না, এটা একটা সমস্যা হবে।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এটাই হচ্ছে হররা। এবং হররা হররাটা আমি হাসান হররাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, হররাটা একটু উঁচা করতো। এই যে দেখেন আমাদের হররা, এর আগেও আমাদের ভিডিও আছে হররা। এই যে মাটির পোড়ানো যে কাঠি, এই কাঠি আর প্লাস্টিকের রশি দিয়ে বানানো, এইটাই হররা। তো দর্শক হররা সম্পর্কে আপনারা বুঝলেন। এবার আসেন যে হররাটা কেন টানবেন। ধরুন বাণিজ্যিকভাবে যে বা যারাই মাছ চাষ করেন, অবশ্যই প্রচুর খাবার দিতে হয় পুকুরে, কারণ খাবার ছাড়া যে মাছ চাষ হয় এটা কখনো বিশ্বাসই করি না, করতেও চাই না। হ্যাঁ, অনেক বিজ্ঞাপন দেখা যায় যে শুধু এই ওষুধটা দিলেই মাছ দুই কেজি তিন কেজি হয়ে যাবে, খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই সেই হ্যান ত্যান, এগুলো সব ভুয়া, এগুলো সবই একদম ওষুধপত্র বিজ্ঞাপন বিক্রি করার বিজ্ঞাপন, একদম ফালতু বিজ্ঞাপন। হ্যাঁ, কাজ হইতে পারে, খাবারের পাশাপাশি কাজ করতে পারে, এটা বিশ্বাস করি, কিন্তু শুধুমাত্র যে ওইগুলা দিলেই মাছ হয়ে যায় এই কথা কখনো বিশ্বাসই করতে চাই না। এটা অসম্ভব ব্যাপার, এটা আদৌ কোনোদিন সম্ভবই না। শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন আর জিওপ্লাঙ্কটন দিয়ে যদি মাছ চাষ হয়ে যাইতো তাহলে সবাই আসলে ওই পন্থাটি অবলম্বন করতো এবং মাছ চাষে তাহলে আশি পার্সেন্ট লাভ হইতো, যেটা কোনোদিন সম্ভবই না। তো যাই হোক দর্শক, আমরা আমাদের মূল কথায় ফিরে যাই। হররাটা আমরা কেন টানি? বেসিক্যালি হররাটা টানার এক নম্বর কারণ হচ্ছে, দেখেন এই যে আমরা টোনকে টোন যে খাবার পুকুরে দেই, এই যে এক হাজার কেজি খাবার দিলে কিন্তু এক হাজার কেজি পায়খানায় কিন্তু মাছে করে, তাই না? এবং মাছের কিন্তু দেহ নিঃসৃত কিন্তু একটা পদার্থ কিন্তু সবসময় আসলে থাকবেই। তো সেই জিনিসগুলা যেটা হয় যে পুকুরের তলায় জমা হইতে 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 একটা সময় দেখা যায় যে পুকুরের তলদেশটাকে একদম খারাপ অবস্থা করে ফেলে। হ্যাঁ, পুকুরের তলদেশের অবস্থা বিশ্রী রকমের হয়ে যায় এবং এই বিশ্রী রকমের যখন হয়ে যায় তখন একটা সময় দেখা যায় যে অ্যামোনিয়া গ্যাস হয়, অ্যামোনিয়া ফল্ট করে, গ্যাস হয়ে যায় পুকুরে, নানান ধরনের সমস্যা কিন্তু হয়। তো আমরা যদি হররাটা টেনে যদি ওইটাকে একটু দুই দিন পর পর যদি হররা দিয়ে আসলে ভেঙে দেওয়া যায়, ওই যে যে পায়খানাগুলো জমা হয় এবং দেহ নিঃসৃত পদার্থগুলো জমা হয় ওইগুলাকে হররা টেনে যদি ভেঙে দেওয়া যায়, তাহলে যেটা হয় যে এরপরে যখন আমরা পনেরো দিন পর পর বা পুকুরের পরিবেশ বুঝে যখনই আমরা প্রোবায়োটিক ব্যবহার করি, দেখা যায় যে খুব দুর্দান্ত লেভেলের একটা প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে যায় এবং পাশাপাশি দেখা যায় যে যেটা উচ্ছিষ্ট অবশিষ্ট অংশ সেটা কিন্তু অ্যামোনিয়ার ডোজ করার পরে কিন্তু মাটি হয়ে যায়। নুন চুন করার পরে অ্যামোনিয়ার ডোজ করার পরে ওগুলো আস্তে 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 মাটিতে পরিণত হয় এবং অপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায় এবং উপকারী ব্যাকটেরিয়া যেগুলো থাকে ওইগুলো খাদ্যে রূপান্তরিত হয়। এই জন্যই আসলে হররাটা টানা হয়। তো হররা টানার নিয়ম হচ্ছে দর্শক, যদি এরকম রৌদ্র উজ্জ্বল, আজকে একটু মেঘলা আবহাওয়া, রোদ থাকে আবার মেঘ থাকে, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে অন্ধকার হয়ে আসে, আবার মাঝে মাঝে খুবই পরিষ্কার। এখন যেমন রোদ আছে, একটু আগে রোদ ছিল না।
তো এরকম রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার ভিতরে যদি হররাটা টানা যায় তাহলে যেটা উপকার হয় যে প্রাকৃতিক খাদ্যের যে যোগান এটা বেশি পাওয়া যায় এবং অবশিষ্ট খাবারের যে মাছের পয় নিষ্কাশনের যে অংশটা সেটা অতি দ্রুত আসলে অপসারণে সহযোগিতা করে। এরকম আলোক সংশ্লেষণের কিন্তু একটা উপকারিতা এখানে থাকে এবং উপকারী ব্যাকটেরিয়া গ্রোথেও কিন্তু আলোক সংশ্লেষণের আসলে ভূমিকা অনস্বীকার্য। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা চেষ্টা করবেন যেন হররাটা এরকম একটু রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার ভিতরে টানা যায়। এবং পাশাপাশি আমি দেখেছি, আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে অনেক চাষি ভাইরা দেখা যায় পুকুরে মাছ ভেসে গেছে, হররা টেনে দেয়। ভাই এই কাজটা করা যাবে না। এর একটা কারণ হচ্ছে যে মাছটা কখন ভেসে যায়, তলায় আর থাকতে পারে না কখন, অক্সিজেন ফল্ট করার রিজনটা বাদে, কারণটা বাদে যদি আমরা বলি যে পুকুরের তলার অবস্থা যখন খুব বেশি খারাপ হয়ে যায় তখন কিন্তু মাছ উপরে চলে আসে। কিন্তু তখন যদি আপনি আবার তলায় হররা দিয়ে নাড়িয়ে পুরো পুকুরটার পরিবেশটাই খারাপ করে দেন তখন মাছের কিন্তু অবস্থা আরও খারাপ হয়, তখন মাছ কিনারে চেপে যায়, এখন পাড়ে চলে আসে। তো দর্শক, এইভাবে যদি আসলে হররাটাকে আপনারা টানতে পারেন তাহলে আমি মনে করি যে ভালো হবে। আর যে অনেক চাষি ভাইরা ফোন কল করেন যে আমরা তো হররা টররা টানি না, না টানলেও সমস্যা নাই, অল্প টল্প মাছ যদি থাকে, ওরকম বাণিজ্যিক চাষ যদি না হয় সেটা আলাদা ব্যাপার। তবে বাণিজ্যিক মাছ চাষে যদি হররাটা টানা যায় তাহলে এটার উপকারিতা যে কতটুকু এটা বলে আর শেষ করা যাবে না, বলে শেষ করা আসলে সম্ভবই না। এইরকম বিশাল একটা পুকুরে হ্যাঁ শত শত মণ মাছ থাকে, ঠিক আছে। তো এত মাছের ভিতরে যে কত পরিমাণ আসলে খাবার লাগে এবং মাছের যে পায়খানা হয়, পয় নিষ্কাশন যে ব্যবস্থা, এটা যদি ভালো না রাখা যায় তাহলে আসলে যে কোনো সময় সমস্যা হতেই পারে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, হররা টানার বিষয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে কোনো কিছু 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 জিনিস আছে যে ভালো ভালো কিন্তু অতিরিক্ত ভালো না। অতিরিক্ত ভালো করতে গিয়ে কোনো চাষি ভাইরা দেখা যায় যে প্রতিদিন হররা টানে, এইটা আবার ঠিক না। আপনাকে একটু টাইম দিতে হবে, হ্যাঁ, ওই প্রাকৃতিক খাদ্য তৈরি হওয়ার জন্য একটু সময় দিতে হবে, পয় নিষ্কাশনের জন্য আপনাকে একটু টাইম দিতে হবে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, এটা মাথায় রাখতে হবে। যেটা যে নিয়ম সেটা সেই নিয়মেই আসলে করা উচিত। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পাশের পুকুরটাতে হরা টানা হয়েছে। এই পাশের পুকুরটাতে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা দেখেন যে কাতলা মাছে খাবার খাচ্ছে, দেড় কেজি দুই কেজি সাইজের কাতলা মাছ টেনে টেনে খাবার খাচ্ছে। এবং কিছু গ্রাস কাপ মাছ আছে ওইখানে দেখেন যে ঘাস টেনে টেনে খাচ্ছে, সাথে রুই মাছও আছে।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় অনেকটাই সহায়ক ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
কলা গাছ ফেলাই দিছে এই সাইডে।